একটা স্বাভাবিক সকাল কল্পনা করুন। ঘুম ভাঙছে, জানালার বাহিরে আগুনে সোনালি আলো ছড়িয়ে পড়েছে, কফির কাপে বুদবুদ তুঙ্গে উঠেছে। আপনি মোটিভেশন ভিডিও একটা স্ক্রল করে ফেললেন, গ্রুপে চ্যাট ওকে টাইপ করে দিলেন আর কাজটা কালকে ছেড়ে দিলেন, কারণ সময় তো আছে। কিন্তু হঠাৎ একটি অদ্ভুত যান্ত্রিক শব্দ, একটা আলোকরশ্মি সব কিছু বদলে দিল। আপনি বুঝলেন কাল আর সময় নেই, আপনার সবার স্মৃতি রিসেট হবে। আপনারা জেগে উঠবেন একটি খালি ক্যানভাসের সামনে। এখন প্রশ্নটা আসলভাবে মুখে উঠুক, আপনি যদি জানতেন কাল সকালে আপনার জীবন রিসেট হয়ে যাবে, আপনি আজ কি করতেন? এই প্রশ্ন শুধু চিন্তার খেলা নয়, এটা একটি বুদ্ধি উদ্দীপক জিম্মি, আপনাকে বাধ্য করে নিজের অগ্রাধিকারগুলোর সঙ্গে মুখোমুখি হতো। অনেক সময় আমরা দেরি করি কারণ বিশ্বাস করি আর সময় আছে, কিন্তু যদি শেষ সময় হয়ে আসে তখন শেষ মুহূর্তের অনুশোচনা কোনো কাজে আসে না। প্রথমে আসি রিসেট মানেটা কি। রিসেট মানে সব কিছু শূন্য থেকে শুরু করা। আপনার সামাজিক প্রোফাইল, পরিচিতি, অর্জিত টাইটেল, এমনকি মানুষের স্মৃতি সব মুছে ফেলা। কিন্তু আপনার প্রতিদিনের কাজ, আপনার শেখা, আপনার অভ্যাস, আপনার চরিত্র, এইগুলো রিসেটের পরেও থেকে যেতে পারে, কারণ এগুলো আপনাকে তৈরি করেছে। রিসেট হলে শুধু নাম মুছে যাবে, কিন্তু আপনি থেকে যাবেন। একটা খালি ক্যানভাস, সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। এখন ভাবুন, আপনি যদি কাল থেকে সব শূন্য থেকে শুরু করতে যাচ্ছেন, তাহলে আজকে কোন তিনটা জিনিস আপনি বজায় রাখতে চান? পারিবারিক সম্পর্ক, সক্ষমতা, নাকি আপনার নৈতিকতা? এই তিনটা জিনিসই আপনার আসল অগ্রাধিকার। একটা গল্প বলা যাক। একটা ছোট্ট শহরের ডাক্তার একদিন এক শহরের ডাক্তার, নাম রাখি আরিফ, বুঝলেন তার জীবন রুটিনে কিছুই নেই। কাজ, টাকা, সম্মান সব ছিল, কিন্তু আনন্দ নেই। হঠাৎ এক আগ্নেয়গিরি ঘটল। না না, এটা কোনো বিস্ময়ক কিছু না। আরিফের কেবল একটি চিন্তা ছিল, আমি কি রেখে যেতে চাই? তিনি ভাবছেন, যদি কাল আমার সব কিছু মুছে যায়, আমার কাজ কি কথা বলবে? তাই আরিফ সিদ্ধান্ত নিল, আজ তিনি একটি পেশেন্টকে অতিরিক্ত সময় দেবেন। তার ক্লিনিকে একটা বিনামূল্যে চেক আপ ক্যাম্প। ছুটি নিয়ে চলে গেলেন গ্রামের একটি স্কুলের একটি স্বাস্থ্য বিষয়ক ক্লাস দিতে। পরের দিন সবকিছু আগের মতোই চলল, কিন্তু আরিফ জানতেন সে আজ কিছু আলাদা করেছে। একটা কাজ যা নাম হোক বা না হোক, মানুষের জীবনের কথা বলবে। এই গল্প বলছে, রিসেটের ভয় যদি আপনার সামনে থামিয়ে দেয়, তবে আজই সেই কাজটি করুন যা আপনার অনুপ্রাণিত করে, কারণ নাম হারালেও কাজ থাকবে।